নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের সংবিধানে উল্লিখিত বিভিন্ন পদপ্রার্থী, অর্থাৎ কারা রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এরকম বিভিন্ন ব্যক্তিবর্গের বয়সসীমা কত রয়েছে, এটা নিয়ে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর এই টপিকটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণই ইম্পর্ট্যান্ট, সেহেতু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথম প্রশ্ন, রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? দেখো, অপশান ক 25 বছর, অপশান খ 30 বছর, অপশান গ 35 বছর, অপশান ঘ 40 বছর। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো তাহলে রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ 35 বছর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স হতে হবে অবশ্যই 35 বছর। দেখো নেক্সট প্রশ্ন, উপরাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? দেখো অপশান ক 25 বছর, অপশান খ 35 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 40 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ 35 বছর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, উপরাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স হতে হবে অবশ্যই 35 বছর। তাহলে রাষ্ট্রপতি পদপ্রার্থী হতে গেলেও 35 বছর বয়স্ক হতে হবে, আবার উপরাষ্ট্রপতি পদপ্রার্থী হতে গেলেও 35 বছর বয়স্ক হতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, রাজ্যপাল হতে গেলে সর্বনিম্ন কত বছর বয়স হতে হবে? দেখো অপশান ক 35 বছর, অপশান খ 25 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 40 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক 35 বছর। তাহলে রাজ্যপাল হতে গেলেও সর্বনিম্ন বয়স হতে হবে 35 বছর। দেখো নেক্সট প্রশ্ন, মুখ্যমন্ত্রী হতে গেলে ন্যূনতম কত বয়স হতে হবে? দেখো অপশান ক 25 বছর, অপশান খ 35 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 40 বছর। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক 25 বছর। তাহলে মুখ্যমন্ত্রী হতে গেলে 25 বছর বয়স হতে হবে ন্যূনতম। নেক্সট দেখো, লোকসভার স্পিকার হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স হতে হয়? দেখো অপশান ক 40 বছর, অপশান খ 35 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 25 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ 25 বছর। তাহলে মুখ্যমন্ত্রী হতে গেলেও যেমন 25 বছর বয়স্ক হতে হয়, তেমনি লোকসভার স্পিকার হতে হলেও ন্যূনতম 25 বছর বয়স্ক হতে হবে। নেক্সট দেখো, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? দেখো অপশান ক 25 বছর, অপশান খ 35 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 40 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ 30 বছর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য পদপ্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে 30 বছর। দেখো নেক্সট প্রশ্ন, এমএলএ হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত হতে হবে? দেখো অপশান ক 25 বছর, অপশান খ 35 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 40 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক 25 বছর। তাহলে এমএলএ হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হতে হবে 25 বছর। দেখো নেক্সট প্রশ্ন, এমএলসি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত হতে হবে? দেখো অপশান ক 25 বছর, অপশান খ 35 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 40 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ 30 বছর। দেখো নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত হতে হবে? দেখো অপশান ক 25 বছর, অপশান খ 35 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 21 বছর।
দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ 21 বছর। দেখো নেক্সট প্রশ্ন, পৌরসভা সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত হতে হবে? দেখো অপশান ক 25 বছর, অপশান খ 21 বছর, অপশান গ 30 বছর, অপশান ঘ 40 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ 21 বছর। তাহলে পৌরসভার সদস্য হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হতে হবে 21 বছর। দেখো নেক্সট প্রশ্ন, ভোটদানের ন্যূনতম বয়স কত? দেখো অপশান ক 18 বছর, অপশান খ 20 বছর, অপশান গ 25 বছর, অপশান ঘ 40 বছর। তাহলে দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক 18 বছর। তাহলে ভোটদানের জন্য মেনলি বয়স হতে হয় 18 বছর। দেখো নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরকালীন বয়স কত বছর? দেখো অপশান ক 55 বছর, অপশান খ 65 বছর, অপশান গ 62 বছর, অপশান ঘ 60 বছর। শুধুমাত্র যে যারা নিযুক্ত হবে তাদের বয়স জানলেই হবে তা কিন্তু নয়, অবসর গ্রহণের বয়সও কত সেটা অবশ্যই জানতে হবে। তাহলে দেখো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসর গ্রহণের বয়স হচ্ছে অপশান খ 65 বছর হবে। তাহলে 65 বছর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরকালীন বয়স। দেখো নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরকালীন বয়স কত? একটু আগে আমরা যেটা জানলাম সেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরকালীন বয়স। এবার আমরা জানবো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরকালীন বয়স। অপশান ক দেখো 55 বছর, অপশান খ 65 বছর, অপশান গ 62 বছর, অপশান ঘ 60 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ 65 বছর। তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরকালীন বয়স কত বছর? 65 বছর। দেখো নেক্সট প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? দেখো অপশান ক 55 বছর, অপশান খ 65 বছর, অপশান গ 62 বছর, অপশান ঘ 60 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ 62 বছর। তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স 65 বছর আর হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 62 বছর। দেখো নেক্সট প্রশ্ন, অ্যাটর্নি জেনারেলের অবসর গ্রহণের বয়স কত? দেখো অপশান ক 50 বছর, অপশান খ 55 বছর, অপশান গ 60 বছর, অপশান ঘ 65 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ 65 বছর। তাহলে অ্যাটর্নি জেনারেলের অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 বছর। দেখো নেক্সট প্রশ্ন, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের অবসর গ্রহণের বয়স কত? দেখো অপশান ক 50 বছর, অপশান খ 55 বছর, অপশান গ 60 বছর, অপশান ঘ 65 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ 65 বছর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 বছর। দেখো নেক্সট প্রশ্ন, ইউপিএসসি চেয়ারম্যানের অবসর গ্রহণের বয়স কত? দেখো অপশান ক 65 বছর, অপশান খ 55 বছর, অপশান গ 50 বছর, অপশান ঘ 60 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক 65 বছর। তাহলে ইউপিএসসি চেয়ারম্যানের অবসর গ্রহণের বয়স কত? অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 বছর। দেখো নেক্সট প্রশ্ন, অ্যাডভোকেট জেনারেলের অবসর গ্রহণের বয়স কত? দেখো অপশান ক 55 বছর, অপশান খ 65 বছর, অপশান গ 62 বছর, অপশান ঘ 60 বছর। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ 62 বছর। তাহলে অ্যাডভোকেট জেনারেলের অবসর গ্রহণের বয়স কত? 62 বছর।